নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আজকে আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম, খুবই মূল্যবান একটি বিদ্যা। এই বিদ্যা দিয়ে আপনারা অনেক কিছু কাজ করতে পারবেন। এমনকি যারা বাড়িতে নানান অসুখে, অনেক ঋণে, অনেক ভূত প্রেতের অত্যাচার, অনেকে চালান করছে, অনেকে ক্ষতি করে রাখছে, ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, বিবাহ বন্ধন, এমনকি অনেক কিছু খারাপ জিনিস যেটা আপনাদের বাড়ির উপরে প্রভাব ফেলে রেখেছে কিংবা কেউ পুঁতে রেখেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনাদের এই যে আজকে বিদ্যাটা দিচ্ছি, এই বিদ্যাটা যদি আপনাদের করা থাকে তাহলে সেই সব জিনিসগুলো আর সেইখানে খারাপ প্রভাব পড়বে না এবং খারাপ জিনিস ঘটবে না, এতটা শক্তিশালী। তো কি করবেন আমি বলে দিচ্ছি। প্রথমত পলাশ গাছ আপনারা নিশ্চয় চিনেন, যে পলাশ ফুলে মা সরস্বতীর পুজোয় লাগে, যেটা আমরা একান্তইভাবে পলাশ ফুল নামে পরিচিত হই। সেই পলাশ গাছের ডাল আপনারা শনিবার কিংবা মঙ্গলবার কিংবা অমাবস্যা কিংবা ভালো তিথি নক্ষত্র দেখে আপনারা এক কোপে চারটে ফলক কেটে নিয়ে চলে আসবেন, দম বন্ধ করে। নিয়ে আসার পরে আপনারা সেই দিনের দিন ভালো তিথি নক্ষত্র দেখে আজকে যে দেয়া মন্ত্রটি আপনাদেরকে তুলে দেব, সেই মন্ত্রটি দিয়ে আপনারা 108 বার ফু মেরে সেই কিলকগুলি কিংবা সে ডালগুলি ছোট ছোট করে কেটে নেবেন আগে থাকতে। মোটামুটি একটু বড় করে কাটবেন, এক হাত, এক বিদ্যা এবং চারটে আঙুল। বুঝতে পারলেন? এটাকে আমরা এক বিদ্যা বলি। এখান থেকে মাপ নিয়ে এখানে পর্যন্ত আমরা এক বিদ্যা বলি, আর এইটাকে চারটে আঙুল বলা হয়, আর এটাকে এক হাত বলা হয়। এইখান থেকে আপনারা মাপবেন এই পর্যন্ত, এটাকে এক হাত বলা হয়। তাহলে এক হাত হলো, এক বিদ্যা হলো, চার আঙুল হলো। আপনারা মাপ করে নেবেন চারটে।
সেই চারটে আপনারা অভিমন্ত্রিত করে নেবেন এই মন্ত্র দিয়ে। মন্ত্রগুলি দিচ্ছি, আপনারা আগে বুঝে নেন, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত আবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। মন্ত্রগুলি দেখতে পেলেন, দুটো মন্ত্র দেওয়া আছে পরপর। প্রথম মন্ত্র 108 বার পড়ে ফু দিবেন, চারটে যে খিল তৈরি করবেন সে খিলটাকে চারটেকে এইভাবে রাখবেন, রেখে আপনারা ফু মারবেন 108 বার, অভিমন্ত্র করে নেবেন। এবং পরে যে মন্ত্রটা দিয়েছি সেটাও আপনারা 108 বার অভিমন্ত্রিত করে নেবেন। একটু কষ্ট করতে হবে আপনাদেরকে, ধরে ধরে ফু মারাটা আপনাদেরকে করতে হবে, এটাই কষ্ট। 108 বার 108 বার করে জপ করে নিয়ে আপনারা সেদিন পুরো নিরামিষ খেয়ে কাজ করবেন, পুরো শুদ্ধ বস্ত্রে। এই কিলকগুলি আপনারা শোধন করে নেবেন গঙ্গার জল দিয়ে, ঠিক আছে, কিংবা আপনারা গোলাপ জল দিয়েও করতে পারেন, শোধন করে নেবেন। তার আগে আপনারা 3টে চন্দনে ফোঁটা দিবেন এবং সিঁদুরে ফোঁটা দিবেন, তেল সিঁদুরের ফোঁটা যেটা বলা হয়, ঠিক আছে, সেটা দিবেন। দেওয়ার পরে আপনারা বাস্তু যে দেবতা আছে তাদেরকে আহ্বান জানাবেন, পুজো করবেন দরকার পড়লে। এবং সবথেকে বড় যেটা শক্তিশালী জিনিস যেটা আমি আপনাদেরকে বলতে চলেছি সেটা কিন্তু অবশ্যই করবেন। যে বাড়ির কাজ করবেন কিংবা নিজের বাড়ির কাজ করবেন, অবশ্যই আপনি ভালো কাটান মন্ত্র, করাতের মন্ত্র হতে পারে, চিলাচিলি হতে পারে, বগাবগি হতে পারে, হনুমানের জাঞ্জিরা হতে পারে, রামের হতে পারে, লক্ষ্মণের হতে পারে, নারদের হতে পারে, সীতার হতে পারে, অনেকের আছে যেসব কাটান মন্ত্র, দুর্গার শান, শিবের শান, মনসার শান, ঠিক আছে, নারদের শান, তারপরে ব্রহ্মার শান, বিষ্ণুর শান, ঠিক আছে, তারপরে শানেরও শান, মহাশান, অনেক রকম আছে। তো যে কোনো কাটান মন্ত্র দিয়ে আপনারা অন্ততপক্ষে 3 দিন, তার থেকে বেশি 7 দিন আপনারা লাগাতার বাড়ির দোষ দোষী কাটানোর জন্য কেউ ক্ষতি করে রাখলে, কেউ কোনো কিছু করে রাখলে, পুঁতা গাড়া চালান করে থাকলে, সেই জিনিসগুলো আপনারা জল ছিটিয়ে কিংবা বাড়িতে ছবি এঁকে যে কাটান মন্ত্রগুলো আছে, এবং বাড়ির প্রত্যেক মানুষের কাটান মন্ত্র দিয়ে আপনারা সব কেটে ফেলবেন, নষ্ট করে ফেলবেন। লাগাতার আপনারা এক সপ্তাহ করবেন কাজ, দেখবেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। হয়ে গেলে তখন আপনারা এই কাজটি করবেন। অবশ্যই কেউ যেন না দেখতে পায় মাথায় রাখবেন, রাত্রিরে করবেন। আর এটা করার পরে আপনারা গন্ডি মেরে দিবেন চারিদিকে। গন্ডি মন্ত্র অনেক দেওয়া আছে, কীভাবে কি করতে হয় না করতে হয়। গন্ডি দরকার পড়লে এটা করার পরে আপনারা ভালো করে একটু পুজো পাঠ করে নেবেন, কোনো দেবদেবীর পুজো পাঠ, ঠিক আছে। এবং আপনারা এটা করার পরে কালো জাতীয় পশুদেরকে আপনারা কিছু জিনিস খাইয়ে দিবেন, যেটা খাওয়াতে পারবেন। যদি গরু ছাগল হয় তাহলে আপনারা বাড়ির বাইরে গিয়ে ফল জাতীয় জিনিস খাইয়ে দিবেন। যদি কুকুর বিড়াল হয় তাহলে আপনারা আপনাদের মতন করে কোনো কিছু তৈরি করে রান্না করে রুটি করতে পারেন, কিংবা আপনারা খিচুড়ি করতে পারেন, ঠিক আছে। এই ধরনের জিনিস কিংবা পায়েস করতে পারেন। এই ধরনের জিনিস করে আপনারা কলার পাতাতে করে বাইরে খাইয়ে দিবেন, আপনাদের সংকল্প করে খাইয়ে দিবেন যে দোষ দোষী যেন কেটে যায়। এই গোনা করবেন। করার পরে সমস্ত বাঁধন ফাঁধন সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পর প্রত্যেক বাড়ির লোক যারা আছেন সেফটি হিসাবে দেহবন্ধন এবং সুরক্ষা কবচ আপনারা নিয়ে রাখবেন। তাহলে দেখবেন আপনাদের প্রত্যেকেই বাড়ির লোক পুরোভাবে সুরক্ষিত থাকবে। তো এইটুকুই আপনাদেরকে বললাম, বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।